আপনারা যে ক্ষুব্ধ অনেক কিছু অপ্রাপ্তির কারণে আপনাদের যে প্রত্যাশা ছিল আমাদের যে প্রত্যাশা ছিল এখন আমাদের যে প্রাপ্তি এই মধ্যে অনেক ব্যবধান রয়েছে এবং এই আপনাদের এই ক্ষুব্ধ হওয়া এটাও ন্যায্য এবং আপনাদের এই রাগের প্রতি আমরা সংবেদনশীল একটাও বলব অনেক ছোট সবগুলোই এবং এটির মধ্যে দিয়ে রাষ্ট্র যে এক বছরও পুনর্গঠিত হতে পারেনি রাষ্ট্রের স্বাস্থ্য ব্যবস্থাও যে গত এক বছরও পুনর্গঠিত হতে পারেনি এই বিষয়টি হচ্ছে প্রকাশিত হয় আমাদের একজন স্বাস্থ্য উপদেষ্টা বসানো হয়েছে উনি যে গত এত মাস বেতন নিয়েছে পুরাটাই হচ্ছে একটা লস প্রজেক্ট সরকারি কোষাগারের অর্থ অপচয় আমি সলিডিউসে আপনার উনি যেই যতগুলো এই গত এক নয় মাস দশ মাস হয়েছে ওনার যে অর্থগুলো রাষ্ট্রীয় উনি ব্যাপক হিসেবে নিয়েছে প্রত্যেকটাই হচ্ছে অপচয় হয়েছে এই গণ আগের স্বাস্থ্য ব্যবস্থা এবং গণ পরে স্বাস্থ্য ব্যবস্থা সেই এবং উনি যতই বল আমি করেছি কই করলাম আমি করলে তাহলে অভিযোগ কেন এখানে করলে তাহলে রুগী যদি আমার আমি যতই বলি রুগী যদি ঠিক না হয় চিকিৎসা কাজে লাগে না আপনি যেই চিকিৎসা কাজে লাগে নাই ওই চিকিৎসা দিয়ে আপনি আসলে কিছুই ভ্যালুয়েট করতে পারেন না এই আমরা বারবার বলেছি এই স্বাস্থ্য উপদেষ্টা এটা কমপ্লিট একটা ফেইলিওর প্রজেক্ট করছে দুই নম্বর বিষয় হচ্ছে যে আমরা এখন বিভিন্ন টক শোতে বিভিন্ন জায়গায় শুনি যে আমরা এই যে বত্রিশ ভাঙা এটা নাকি মব কিছুদিন পরে কিছুদিন পরে আপনাদেরকে বলবে যে পাঁচ অগস্ট যেটা হয়েছে এটা একটা মব এটার মধ্য দিয়ে এবং তাদের বঙ্গ বন্ধু পিতে

এটা এক ধরনের প্রতারণা আজকে শুরু করছে বত্রিশকে ভাঙা নাকি মব হয়েছে কালকে শুরু করবে পাঁচই আগস্ট হয়েছে এটা মব এর পরের দিন বলবে এরা হচ্ছে জঙ্গি এবং এটা বলার জন্যই এটা বলার জন্যই হচ্ছে এই যে আপনার জুলাই ঘোষণাপত্র থেকে বারবার আমাদেরকে আমাদেরকে বলতেছে এখানে কি ইমোশন ইমোশনের স্থান নাকি সংবিধানে নাই ইমোশনের স্থান যদি সংবিধানে না থাকে এবং এই ইমোশন ছিল না বলেই এই ফেসিবাদ আজকে সমাজের রাষ্ট্রের রঙ্গে রঙ্গে তাদেরকে হচ্ছে সবচেয়ে বেশি হচ্ছে নির্যাতন নিপীড়নের মধ্যে দিয়ে যেতে হয়েছে তবে এখন আমাদের সন্দেহ আসলে এই নির্যাতন নিপীড়ন আসলে সত্যি ছিল নাকি এটা মিডিয়া স্ক্রিপ্ট ছিল কারণ আমরা তো আসলে এখন বর্তমান বাস্তবতায় দেখি ব্যবসা হচ্ছে ছিল আত্মীয়তাও ছিল একদম তারপর হচ্ছে ঢাকা দিল্লি তারপর হচ্ছে আমেরিকা ট্যুরেও যাইতো একই সাথে মিলে ব্যবসা বাণিজ্যও করতো আসলে টিভিতে যে আমরা দেখতাম যে এই আন্দোলন হইতো বা হচ্ছে জেলে নিয়ে যাওয়া হইতো মারামারি হইতে গেলে কি আসলে সত্য ছিল কিনা এগুলো হচ্ছে পরবর্তীতে আরো বোঝা যাবে তবে এটা সত্য যে সাধারণ কর্মীদেরকে তারা ব্যবহার করেছে করতো আমাদের তৃণমূল পর্যায়ে আমাদের ফেসিবার বিরোধী আন্দোলনের যেসব ভাইরা রয়েছেন আমাদের অন্যান্য রাজনৈতিক দলের ফেসিফ আব্দুল রাজনৈতিক দলের তৃণমূলের যে ভাইরা রয়েছেন তারা নিদার ও নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছেন বাড়িতে থাকতে পারে নাই ঢাকা সড়কে রিক্সা চালাইতে হয়েছে ধান খেতে ঘুমাইতে হইছে বাসায় আসতে পারে নাই এরকম হয় নাই এই আহ্বানে এরকম কিন্তু নেতার এটিকে কিন্তু হচ্ছে বিদেশে বিলাসী জীবন কাটাইছে তাদের সন্তানদেরকে বিদেশে রেখে পড়াশোনা করাইছে এবং তাদের সন্তানদেরকে এখন দেশে আনতে চাবেন নেতা মানুষ এখন দেখেন এই যে হিপোক্রেসি ভন্ডামি তাদের এবং আরও আপনারা হচ্ছে শঙ্কিত হবেন বা আনন্দিত হবেন না আপনারা উৎসাহী হবেন এটা আপনাদের বিষয় তাদের সাথে ব্যবসা মিলে মিলে করছে এখন ব্যবসা গুলো এখনো আছে এখন এগুলা বললে হচ্ছে আবার খুব বের করে মিছিল বের করে এগুলা শুনতে খারাপ লাগে নাকি তো এটা তো বাস্তবতা আমরা বাস্তবতা বলবো এবং বাস্তবতা বলে নাই বলে হচ্ছে এতদিন পর্যন্ত মানুষের সাথে বলবই কেউ ঠেকানোর বা কেউ আমাদের তো কারো ইমপ্রেস করার কোনো দরকার নেই এখন এগুলো এগুলোর বিরুদ্ধে আপনাদেরকে সুচার হইতে হবে এই যে এই যে ভোটের জন্য আওয়ামী লীগের ভোট টানার জন্য তারা এখন আপনাদেরকে মত শুরু করছে কিছুদিন পরে পাঁচই অগস্টকে মত বলা শুরু করবে কিছুদিন পরে আপনাদেরকে জঙ্গি বানাবে এখন এটার জন্য আপনারা তৈরি নাকি আপনারা এই জুলাই ঘোষণাপত্রকে আপনারা হচ্ছে সংবিধানের স্বীকৃতির জন্য আবার একসাথে তিন আগস্টে শহীদ মিনারে একত্রিত হবেন এখন এটা আপনাদের সর্বশেষ বিষয় দেখেন আমরা অতীতের যে রাষ্ট্র ব্যবস্থা খেয়াল করে রেখেছি এটা ত্রুটিপূর্ণ ছিল বিধায়িত আমাদের পাঁচই অগস্টের অভ্যুত্থান হয়েছে নাকি ওইটা যদি ত্রুটিপূর্ণ না হইতো ওইটা যদি যথাযথভাবে চলতো তাইলে তো এই আন্দোলন হইতো না তো এখন আমাদের দুঃখের বিষয় হচ্ছে পাঁচই অগস্টের পরে আমরা সবাই মিলে এখন আলোচনায় বসছি যে অতীতের ব্যবস্থাকে আমরা কি এটার তো আমার পাঁচই আগস্ট হয়ে গেছে যে পাঁচই আগস্টের আগের ব্যবস্থা কি এটা এটা চলবে না এই জিনিস দিয়ে আর খেলা চলবে না সেজন্য আমাদেরকে নতুন রাষ্ট্র ব্যবস্থার আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকার গতকাল নিউজ দেখলাম একটা যে সরকার জুলাই ঘোষণা পত্র দিতে চাই বিবেচনা করছে বিএনপি সরকার এখন আসলে সরকারটা মানে বিবেচনা করার কথা কার বিবেচনা করছে কে আসলে মানে ওই যে বলতো না কুকুর ল্যাস নারায় নাকি ল্যাস কুকুর রে এটা আসলে মানে বিবেচনা করবে কে সরকার তো বলছে আমরা জনগণ রাজনৈতিক দল সরকারকে একটা কি দিব একটা দাবি দিব বিবেচনা করবে কে সরকার এখন বিবেচনা করছে না বিএনপি বিএনপি নাকি বিবেচনা করছে তাহলে বিএনপি যদি রাজি হয় তাহলে হবে রাজি না হয় তাহলে হবে না আমি বিএনপি কে বলবো দেখেন এই আপনাদের দীর্ঘ দেড় দশকের আপনাদের কর্মীদের আপনাদের কর্মীদের রাজপথে আপনাদের কর্মীরা নির্যাতিত নিপীড়িত হয়েছে তাদের রক্তের সাথে যেন কেউ বেমানি করতে না পারে সেজন্য আপনাদের নেতাদের প্রতি আমাদের বিনীত আমাদের নিবেদন থাকবে আপনাদের নেতাদের কে কি করছেন না করছেন সেগুলো হচ্ছে ইতিহাস সেটা ডিফাইন করবে কিন্তু কর্মীদের রক্তের সাথে যদি বেমানি হয় তাহলে ইতিহাসে সেটা হচ্ছে দৈরিয়ত হবে সেই জন্য আমরা চাই বিচার আওয়ামী লীগের যে বিচার আপনাদের এখন শুনছেন কে বলতেছে যে ল্যাতালুয়েপন চালক ল্যাতালুয়েপেন বুঝছেন কোনটা মর রাষ্ট্র জেনে দেওয়া গুলি করলে মরবে মারা যাবে ওইটার নাম হচ্ছে ল্যাতালুয়েপন ল্যাতাল ওয়েবন মাঠটা বলতেছে কে নির্দেশ দিতেছে একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের প্রধান অনির্বাচিত সরকারের প্রধান কি নি দিতেছে নিজে হচ্ছে ঘোষণা দিতেছে এখন উনাকে বাঁচানোর জন্য উনি ছাড়া নাকি আওয়ামী লীগ ছাড়া নাকি নির্বাচন হবে না আওয়ামী লীগ ছাড়া নাকি আমাদেরকে এই সরকারের আওয়ামী লীগের দল বিচারটা নিশ্চিত করতে হবে এই হাসিনার বিচার নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগের যারা ভোট ডাকাতির সাথে যুক্ত ছিল আওয়ামী লীগের হত্যা নিপীড়ন জেল জুলুম এই অবৈধ মামলা জমি দখল চান্দাবাজি তাদের সাথে যুক্ত ছিল অবশ্যই তাদের বিচার আমাদের নিশ্চিত সেটার জন্য আপনাদের আপনারা হচ্ছেন আমাদের বৈধতা এই যে আহত শহীদ পরিবার হচ্ছে আমাদের বৈধতা আপনারা আমাদেরকে ধারণ করতে হবে আমরা আপনাদেরকে ধারণ করি আপনারা যদি না থাকেন তাহলে আমরা কিছুই না আপনাদেরকে এক ধরনের এখন হচ্ছে তুচ্ছ করা হচ্ছে না আরও এটা কয়েকদিন পরে আরো শুরু হবে একবার জাস্ট ভাবেন এখনই যেভাবে হচ্ছে আশ্রাবন দেখাচ্ছে পাঁচই অগস্ট মানে না জুলাই মানে না তাহলে একবার চিন্তা করেন তো আপনার যদি সংস্কারবিহীন আবার একটা পট পরিবর্তনের সাধারণ নির্বাচনের দিকে আমরা যাই তখন আপনাদের কি অবস্থা হয় এবং সেটার একটা মরণ ফাঁদ আপনাদের সামনে আছে সেটা হচ্ছে কি আপনাদের জাবিরের যে মামলাটা দেওয়া হয়েছে এই সবাইকে জঙ্গি মামলা হচ্ছে তখন দেওয়া হয় জন্য এটার বিষয়ে আমরাও কথা বলবো এবং আপনাদেরকেও কথা বলতে হবে আমাদের একসাথে ঐক্যবদ্ধ হবে এই সংস্কার এবং বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে অনেকে বলে আমরা কি নির্বাচন চাই না আমরা অবশ্যই নির্বাচন চাই এবং নির্বাচন হইতেই হবে বরং আমরা দেখতে পাচ্ছি নির্বাচন ঠেকানোর জন্য আরো অন্যান্য রাজনৈতিক দল এখন ঐক্যবদ্ধ হচ্ছে তারা নির্বাচন ঠেকাই দিতে চায় কিভাবে তারা সংস্কার ঠেকাই দিতে চায় তারা বিচার ঠেকায় দিতে চায় বিচার এবং সংস্কার ঠেকানোর মধ্য দিয়ে জুলাই ঘোষণাপত্র ঠেকানোর মধ্য দিয়ে তারা হচ্ছে নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা এখন আমাদের

ডক্টর মোহাম্মদ ইউনুসের কিছু অ্যাসাইনমেন্ট আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের শুধুমাত্র অ্যাসাইনমেন্ট না নির্বাচন দেওয়া অনেকগুলো অ্যাসাইনমেন্টের একটা কাজ হচ্ছে কি নির্বাচন দেওয়া অনেকগুলো কাজ এর মধ্যে একটা নির্বাচন দেওয়া সে যদি শুধুমাত্র নির্বাচনের দিকে তাকায় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুসের যত ইয়া আছে এই যে অর্জন আছে এই অর্জনগুলো মলিন হয়ে যাবে উনি আবার ইতিহাসের কাজ করা অনেকে তারাই করেন সুতরাং আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই আমাদের প্যাকেজ আকারে সবগুলো প্যাকেজ এটা আমরা আমাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন থেকে আলাদা করা হয়েছে পরিকল্পিত ভাবে ট্যাগ দেওয়া না আমরা নির্বাচন বিরোধী আমরা কিন্তু নির্বাচন বিরোধী না আমাদের সবগুলাই লাগবে কেউ বলতেছে আমার এটা চাই ওইটা চাই না ওইটা চাই সেটা চাই না আমার সবগুলো চাই আমি বিচার চাই আমি জুলাই ঘোষণা করতে চাই আমি নির্বাচন এবং আপনারা যদি দেখবেন এখন নির্বাচন কমিশন আমরা হুদা কমিশনকে দেখছি আমরা রকিব কমিশনকে দেখছি উদাহ এখন আমরা দেখলাম যে কৃতকর্মের জন্য মানুষ জুতার গলা মারা যায় ওনাকে কি করছে ওনাকে এখন হচ্ছে জেলে পাঠিয়েছে আমরা এ কমিশনের একটা কাজ দেখলাম অভাব করেছে মিটিং এর আগে কি সিদ্ধান্ত হয় না মিটিং করে সিদ্ধান্ত হয় আমরা দেখলাম একটা সিদ্ধান্ত নিয়ে এটা আগে জানাইছে জানানোর পরে তারা হচ্ছে মিটিং করছে তারা যদি তাহলে দেখা যাবে নির্বাচনের আগে ফলাফল আগেই নির্ধারণ করবে নির্ধারণ করে নির্বাচন করবে তারপর হচ্ছে মানুষকে এই যে আমার একটা সাজানো একটা পরিকল্পিত ছক আমরা দেখতে পাচ্ছি এগুলা মিলে যাচ্ছে এটা আবার একটা ফেসিজম কে আবার হচ্ছে রিহেবিলিটেট করা পুনর্বাসন করার এই যে ছক গুলা স্টেডিগুলা মিলতেছে এই এই কমিশন আপনারা হচ্ছে ছাত্রদের আপনারা ছাত্রদের রক্তের উপর দিয়ে হচ্ছে আপনারা কমিশনে বসেছে আপনারা বসেছেন এবং এই কমিশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কারো কারো আচরণ গতিবিধি সন্দেহজনক তারা দেখা যায় আপনি যদি খেলেন আপনি যদি খেলেন আপনাকে মাঠে এসে খেলতে হবে আপনার দর্শক সারি থেকে খেলাকে নিয়ন্ত্রণ করার আপনার কোনো অধিকার নাই সুতরাং যারা দর্শক সারিতে বসে এখন দেখা যাচ্ছে অনেকে দর্শক সারিতে বসে ক্যান্টনমেন্ট থেকে বিদেশ থেকে খেলাকে নিয়ন্ত্রণ করতে চায় আপনারা যদি খেলতে হয় তারা মাঠে আসেন মাঠে এসে আপনি লিগালি আপনি আমাদেরকে অন্যদেরকে যার সাথে হারান কোনো সমস্যা নেই কিন্তু মাঠের বাইরে বসে হচ্ছে রেফারি নিয়ন্ত্রণের মধ্য দিয়ে আপনি খেলাকে নিয়ন্ত্রণ করবেন এই ফাউল খেলা হচ্ছে আর আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে রেফারি রেফারি হচ্ছে কী দিচ্ছে গোল দিয়ে দিচ্ছে রেফারি যদি খেলতে হয় তাহলে প্লেয়ার হয়ে খেলতে হবে দর্শক যদি খেলতে হয় তাকে প্লেয়ার হয়ে খেলতে হবে কোনো কোচ কোনো রেফারি কোনো দর্শক

আমরা বাংলাদেশ পন্থী নির্বাচন কমিশন চাই বাংলাদেশ পন্থী মিডিয়া চাই আমরা বাংলাদেশ পন্থী পুলিশ চাই আমরা বাংলাদেশ পন্থী ব্যবসায়ী চাই কোন রাজনীতিকে যারা ব্যবসায়ীর ছদ্মবেশে রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যারা মিডিয়ার ছদ্মবেশে রাজনীতিকে নিয়ন্ত্রণ করে যারা হচ্ছে আপনার হচ্ছে নির্বাচন কমিশনের বা কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের ছদ্মবেশে যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে তারাই হচ্ছে ফাউল করবে এর ফাউলের পরিণাম হচ্ছে আমাদের সামনে রয়েছে হাসিনা আমাদের সামনে রয়েছে হুদা আমাদের সামনে রয়েছে সালমান আমাদের সামনে রয়েছে আপনার আমাদের সামনে রয়েছে হচ্ছে ওই যে একাত্তর টিভি বাবু আমাদের সামনে কিন্তু রয়েছে আমাদের সামনে রয়েছে ফারজানোর যে এই ফাউল করলে কি ধরনের পরিণত হয় আপনি একদিন ছাড়া পাবেন দুই দিন ছাড়া পাবেন তিন দিন ছাড়া পাবেন কিন্তু আপনাকে কোনো না কোনো সময় কালের গর্বে আপনাকে হারাতেই হবে কারণ যে মুহূর্তে আপনি একটা ব্যাংক সাফি করবেন ঠিক ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা ব্যাংক সাফি রাখা হয়ে যায় সুতরাং আমরা এই তরুণ প্রজন্ম আমরা চাইতে সিস্টেম ডেভেলপ করতে যেটা বাংলাদেশের জন্য হবে বাংলাদেশের মানুষের পক্ষে হবে যেটা সিস্টেমে চলবে আমাদের দেখা হয়েছে বাংলাদেশে বর্তমানে দেখা গেছে ব্যক্তি সিস্টেম হয়ে গেছে বরং একটা সিস্টেম অনুযায়ী দেশ কথা

আপনি দেখবেন সবগুলো সরকারি কর্মকর্তাকে সরকারি হসপিটালে চিকিৎসা নিশ্চিত করতে বলেন তাহলে দেখবেন চিকিৎসা ভালো হয়ে গেছে আপনি সবগুলো আমলাকে পাবলিক বাসে চড়তে বলেন দেখবেন বাস সিস্টেম ভালো হয়ে গেছে আপনার দেশের রাজনীতি রাজনীতিবিদদের ছেলেদেরকে দেশে রেখে পড়াইতে বলেন দেখবেন যে ভালো হয়ে কিন্তু আমাদের রাজনীতিবিদদের সন্তানদের পড়ায় কোথায় মার্কেট করতে যায় সিঙ্গাপুর তারা আবার হচ্ছে আমাদের দেশের জন্য হচ্ছে বড় বড় হচ্ছে লেকচার সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে যেমন আব্দুল্লাহ আমার নাম আবদুল্লাহ ওনার ছেলের বয়সে আমি ওনার টোটাল কর্মের বয়স আমাদের নাসির ভাইয়ের আর আমার একত্রিত বয়স সমান না সুতরাং আমাদের ভুল থাকবে আমাদের সীমাবদ্ধতা থাকবে আমাদের হচ্ছে হচ্ছে আমাদের হচ্ছে অনেক ভুল থাকবে আপনারা আমাদের ডাকবেন আমাদেরকে পরামর্শ দিবেন আপনারা পরামর্শ আমি তো আপনাদের সন্তানের মতো আরেক আবদুল্লাহ আমরা আরেক ইমতিয়াজ আমরা আপনারা যদি পরামর্শ না দেন বলেন আমরা আর কে পরামর্শ দিবে বলে সবাই তো আমাদেরকে শত্রুজ্ঞান করতেছে কারণ আমরা তো ব্যবসা বন্ধ করে দিচ্ছি আমরা অবৈধ লুটপাট বন্ধ করে দিচ্ছি আমরা অবৈধ ক্ষমতা বন্ধ করে দিচ্ছি আমাদের কারণে তো এখন আর চুরি চামি চলতে না আমরা তো বলে ফেলি আমাদের কারণে এখন ভণ্ডামি চলে না সুতরাং আমাদেরকে শক্ত্রুজ্ঞান করবে কিন্তু দিন শেষে অভিভাবক হয়ে আপনারাই আমাদের মাথায় আপসেপ্ট করবে এই কারণে নামাজের আসছে সামনে আপনারা সবাই আমাদেরকে আহ করে